শহরের রাজপথে ফের চাকরি উত্তাপ। ধর্মতলার ওয়াই চ্যানেলে গতকাল থেকে অবস্থান, গতকাল দুপুর থেকে রাতভর অবস্থান অবস্থান বিক্ষোভ এসএলএসটি চাকরি হারাদের। চলতি বছরের বাইশে এপ্রিল গোটা প্যানেল খারিজ করে দেয় Kolkata high court. School service commission তারা জানিয়েছিল তারা আদালতে চাকরি চলে যাওয়া প্রার্থীদের পাশে থাকবে, অথচ কার্যক্ষেত্রে কিছুই করা হয়নি বলে অভিযোগ। আর সেই সমস্ত অভিযোগ দাবি দেওয়া তা নিয়ে আমরা দেখতে পাচ্ছি এসএলএসটি চাকরি হারারা তারা ধর্মতলার ওয়াই চ্যানেলে গতকাল থেকে অবস্থান বিক্ষোভ করছেন। সরাসরি নজর রাখবো, অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, কি ছবি?
সত্যের গভীরে গিয়ে individual case to case study করে তবেই এই প্যানেল খারিজ করা উচিত ছিল বলে মনে করছেন চাকরিহারারা। তাদের বক্তব্য, নিয়োগ দুর্নীতি নিয়ে অভিযোগ ওঠার পরিপ্রেক্ষিতে কারা যোগ্য এবং কারা অযোগ্য তার আলাদা করে কোনো বিশ্লেষণ না করে গোটা প্যানেলটাকেই বাতিল করে দেওয়া হয়েছে। সেই বাতিলের কাজটা করেছে কলকাতা হাইকোর্ট চলতি বছরের বাইশে এপ্রিল, এবং তারপর থেকে এরা প্রত্যেকেই নিয়মিত বেতন পাচ্ছেন ঠিকই, কিন্তু চাকরি এদের আছে কি নেই এটা নিয়ে একটা চূড়ান্ত অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই অবস্থায় সুপ্রিম কোর্টে আগামী সাতই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। সুপ্রিম কোর্টে স্টে অর্ডার ছিল, তা সত্ত্বেও সেই স্টে অর্ডারকে কলকাতা হাইকোর্ট মান্যতা না দিয়েই তাদের এই গোটা প্যানেলটাকে খারিজ করে দিয়েছে, যার প্রতিবাদে গতকাল শিয়ালদহ স্টেশন চত্বর থেকে মিছিল করে ধর্মতলা পর্যন্ত তারা এসেছিলেন এবং সেখানে অবস্থানের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। কিন্তু ধর্মতলায় আসার পরে জওহরলাল নেহরু রোডের ওপর মেট্রো চ্যানেল ডোরিনা ক্রসিংয়ে তারা সেখানে অবস্থানে বসতে চান এবং তখন তাদেরকে পুলিশ বুঝিয়ে সুঝিয়ে নিরস্ত করে এই ওয়াই চ্যানেলে শিফট করে, যেখানে কালকে সারা রাত তারা বসেছিলেন। আজকে সকাল ছটা পর্যন্ত এখানে বসার মৌখিক অনুমতি কলকাতা পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, কিন্তু এই সমস্ত চাকরি হারারা আগামী সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি পর্যন্ত এখানেই এইভাবে অবস্থানে বসে থাকতে বদ্ধপরিকর। সেক্ষেত্রে কলকাতা পুলিশের লিখিত অনুমোদন প্রয়োজন এবং ঠিক সেই কারণে আর কিছুক্ষণের মধ্যে লালবাজারে তাদের মধ্যে একটি প্রতিনিধি দল গিয়ে দেখা করবেন। তাদেরকে প্রথমে দেখা করতে হবে ডিসি সেন্ট্রালের সঙ্গে এবং তারপরে জয়েন্ট সিপি হেডকোয়ার্টার। এইখানে বসতে তারা পারবেন কি পারবেন না সেই ব্যাপারে লিখিত অনুমতি দিলে তবেই তারা এখানে বসতে পারবেন, নাহলে কিন্তু তাদের এখান থেকে উঠে যেতে হবে। এই অবস্থায় যে বার্তা আপনারা একই সঙ্গে রাজ্য সরকার, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কাছে পৌঁছে দিতে চান শুনানির পর্যন্ত বা সাতই জানুয়ারি পর্যন্ত, যদি এখানে বসার অনুমতি আপনাদেরকে না দেওয়া হয় তাহলে আপনারা কি করবেন, কোথায় যাবেন?
আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে যাব।
কিন্তু সেটা কোথায়? কারণ এখানে ধর্মতলায় যদি অনুমতি না দেয় বসার, তাহলে কি করবেন? What next?
সেটা আজকে পারমি পুলিশের সঙ্গে কথাবার্তা চলছে, দশটার সময় যাবে মেহবুব দ্বারা।
এরপরে এরপরে সিদ্ধান্ত হবে। আমরা এখানে বসে থাকবো সাত তারিখ শুনানি পর্যন্ত।
একেবারে শীতের রাত এখানেই তারা বসে থাকবেন, যেমনটা বলছিলাম অনড় অবস্থান নিয়েছেন তারা, এবং যদি তাদের সাত তারিখ পর্যন্ত এখানে বসে থাকতে হয় তাহলে এখানে মহিলা চাকরিহারারাও রয়েছেন, তাদের জন্য আলাদা ছাউনির ব্যবস্থা করতে হবে। অর্থাৎ সবটাই এই মুহূর্তে বল সম্পূর্ণরূপে এই মুহূর্তে কলকাতা পুলিশের কোর্টে, এবং কলকাতা পুলিশ যদি এখানে তাদেরকে সাতই জানুয়ারি পর্যন্ত বসার অনুমতি দেন তাহলে তারা এখানেই বসবেন, নাহলে অন্যথায় তারা কি করবেন? তারা মুখে বলছেন বৃহত্তর আন্দোলনে যাবেন, আন্দোলনের রূপরেখা গতি প্রকৃতি ঠিক কি হবে সেটা কিন্তু তারা নেতৃত্ব অর্থাৎ এই আন্দোলনের যে লিডারশিপ তাদের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে পরবর্তী সময় তারা সেই তথ্য জানাবেন সংবাদ মাধ্যমকে।
একেবারে অয়ন, তুমি নজর রাখো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। শহরের রাজপথে ফের চাকরি উত্তাপ, এসএলএসটি চাকরিহারারা তারা চাইছেন আগামী সাতই জানুয়ারি পর্যন্ত ধর্মতলার ওয়াই চ্যানেলে বিক্ষোভ অবস্থান করতে, কিন্তু পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত অনুমতি পাওয়া যায়নি। সকাল দশটা নাগাদ অনুমতির জন্য কথা বলতে যাওয়ার কথা রয়েছে, সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে অনুমতি পাওয়া যায় কিনা সেদিকে আমাদের নজর থাকবে।
This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.